আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা নতুন একটা ফেসবুকের আপডেট নিয়ে এসেছি। আমরা অনেকেই ফেসবুক চালাই। ফেসবুকে আমরা যেগুলোতে লাইক করি সেগুলো কিন্তু আমার হুট করে একটা পছন্দ হয়ে গেল, সেই পছন্দের জিনিসটা আমরা আর খুঁজে পাই না। অনেক খোঁজাখুঁজির পরেও আমরা পাই না। আর যারা জানে তারা তো জানেই, আর যারা জানে না দেখে দিচ্ছি আমরা কিভাবে আমরা সেই ফেসবুকের লাইক করা, পূর্বের লাইক করাটা আমরা খুঁজে পাবো। আমরা আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনাদের একটু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা চলে যাব আজকে কিভাবে আমরা সেই লাইক করা যে ভিডিও, অডিও, ফটো যেসব জিনিস আছে আমরা যে ফেসবুকে যেগুলো আমরা দেখি, দেখে আমরা লাইক করি, সেই জিনিসটা আমরা পরে খুঁজে পাই না। সেই জিনিসটা সেই জিনিসটা আমরা আজকে খুঁজে বের বের করা যায় কিভাবে সেটা আমরা দেখব। তাহলে আমরা প্রথমে চলে যাব আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপে। আমি ফেসবুক অ্যাপে ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের একটা প্রোফাইলে চলে যাব। আমরা সেই একটা আমরা প্রোফাইলে চলে আসছি। চলে আসার পরে আপনারা ডান পাশে দেখবেন থ্রি ডটস লাইন হয়েছে। থ্রি ডট লাইনে আমরা চলে যাব, সেখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের প্রোফাইলটা চলে আসবে। প্রোফাইলের যেখানে আপনাদের ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের নিচে দেখেন লেখা আছে অল রিলস ফটোস। তো আমরা অলে থাকবে সবার, কিন্তু আমরা চলে যাব রিলে। রিলে যাওয়ার পরে তারপরে লাইনে দেখবেন সেভড লেখা আছে, লাইক লেখা আছে, শেয়ার লেখা আছে। তো আমরা লাইকে ট্যাপ করব একটা। লাইকে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমরা পূর্বে যে পূর্বে যে আমরা যে পেজগুলোতে আমরা লাইক করেছিলাম সেগুলো আমাদের এখানে শো করবে। এখানে আমরা কি কি ভিডিওতে আমরা লাইক করেছিলাম সেগুলো এখানে আমাদের শো করবে। দেখেন আমরা আবার একটা প্রমাণ দেখাচ্ছি। আমরা আবার চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে আমরা আমরা একটা আমরা এই এই ভিডিওটাতে আমরা একটা লাইক দিলাম। লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাউন্ট হয়ে গেল লাইকটা। তা আমরা ব্যাগে চলে যাব। চলে যা আমরা পূর্বের ন্যায় থ্রি ডট লাইনে চলে যাব। আমরা এখানে অল থাকবে, তো আমরা রিলে ট্যাপ করব। ট্যাপ করার পরে নিচের লাইনে লাইকটে চলে যাব। আমাদের লাইকটা দেখাবে, আমাদের কাউন্ট করছে না, দেখি একটু। আচ্ছা, যে কোনো কারণে আমাদের এখন লাইন লাইকটা কাউন্ট করতেছে না। তো আপনারা এইভাবে আপনাদের লাইক করা এই লাইকটাতে আপনারা হলো ট্যাপ করে চলে আসবেন। আপনার এখান থেকে অ্যাপস থেকে বের হয়ে আবার ঢুকতে হবে, তাহলে আপনার লাইকটা সঙ্গে সঙ্গে কাউন্ট করবে বা এখানে দেখাবে। যদি আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।